ঐতিহাসিক জাতীয় সমাবেশের সম্মানিত সভাপতি জামায়াত ইসলামীর আমি ডাক্তার শফিকুর রহমান মঞ্চে উপস্থিত অন্যান্য জাতীয় নেতৃবৃন্দ এবং আমার সামনে আগত সারা বাংলাদেশ থেকে জামায়াত ইসলামের নেতা কর্মী ভাই সবাইকে আমার দল ঘর অধিকার পরিষদের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি আসসালাম আলাইকুম guys আপনারা যদি ইসলামী রাজনীতি করেন ইসলামী মূলlogback সামনে রেখে কথা বলেন নিশ্চয়ই আপনারা জানেন আল্লাহ তাআলা মানুষকে ধন সম্পদ এবং ক্ষমতা দিয়ে এবং নিয়ে পরীক্ষা করেন গত 16 বছরে আমাদের কাছ থেকে আল্লাহ তাআলা নিয়েছেন আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন আমরা সেই পরীক্ষা উত্তীর্ণ হইছি বলেই আমাদেরকে এই রহমতের জনায় উপহার দিয়েছিলেন শেখ হাসিনার মতো আল্লাহ পাকু কিন্তু আমাদেরকে ছাড় দিবেন না পরিবর্তন না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না নির্বাচনের আগে সমস্ত রাজনৈতিক দল নির্বিঘ্নে প্রচার প্রচারণা করতে দেশের একটি দাবি একই সাথে আমরা বলতে চাই গত এই এগারো মাস জুড়ে স্থানীয় সরকারের কোন জনপ্রতিনিধি নাই মানুষের একটা চরম ভোগান্তি তাই অনতি বিলম্বে স্থানীয় সরকার নির্বাচনের মধ্যে দিয়ে জনগণের এই দুর্ভোগ লাঘব করেন ইয়ার কি করে বলে ভাই ডাকসু চাবি কি আপনি নিয়ে গেছেন নাকি করতে হবে একই সাথে আমাদের এই অঙ্গীকারের বিনিময়ে এই পরিবর্তনকে দীর্ঘস্থায়ী করার জন্য এই দুই সুফল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য এবং যে জুলাই শুরু আমরা আশা করি সরকার সেটি এই জুলাই মাসে বাস্তবায়ন করবে অন্যথায় জুলাইয়ের অংশীদার না এই শহরটি উত্তরে যেমনি কিছুদিন আগে ইসলামী আন্দোলন সমাবেশ করছে জমাত করছে অন্যান্য দল করছে সরকার যদি জুলাইয়ের ঘোষণা এবং জুলাই শরত দিতে ব্যর্থ হয় আমরা জুলাইয়ের অংশীদার রাই ঐক্যমতের ভিত্তিতে এই শহরাজ্য উত্তরে আমরা ঘোষণা করব ধন্যবাদ সম্মানিত দেশবাসী ভাই এবং বন্ধুগণ